হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করছি খুবই ভালো আছেন। আমরা খুবই ভালো আছি। ব্লগস বাই মৌসুমিতে আরও একটা নতুন ব্লগ দেখার জন্য সবাইকে স্বাগতম করছি। দিনের শুরুটাই করলাম হচ্ছে কেক দিয়ে, কারণ হচ্ছে আজকে আমার একটা কেকের অর্ডার ছিল। তো এটার জন্য তাড়াহুড়ো করে আমি অফ ক্যামেরাতে রান্নাবান্না সব সেরে নিয়েছি। আর ছিল হচ্ছে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারে আমি তো নিরামিষ খাই, যারা আমার ব্লগ রেগুলার দেখেন তারা অবশ্যই জানেন। তো এখানে আমি মারিচ শাক দিয়ে ছোট আলু আর হচ্ছে বড়ি দিয়ে রান্না করেছি, আর আমার বাচ্চাদের ফেভারিট সয়াবিন রান্না করেছি, আর হালকা ভাতে খাওয়ানো খাওয়ার জন্য কিছু শুকনো বড়া রেডি করেছি। তো এগুলাই ছিল হচ্ছে আজকে আমাদের দুপুরের খাবার দাবার। এগুলো আমি সবগুলো তা খুব তাড়াতাড়ি রেডি করেছি সাড়ে নয়টার মধ্যেই। আর এরপর আমি সরাসরি চলে যাই কেক ডেকোরেশন করার জন্য। আজকে এইগুলো দিয়েই আমি কেক ডেকোরেশন করবো, এই টপারগুলো দিয়ে। আর আজকে কেকটা কিন্তু দেখতে খুবই কিউট। আমি অলরেডি ছবি শেয়ার করেছি ইউটিউবে, অনেকে দেখেছেন। তো এই যে এই টপারগুলো আমি আগে, এর আগে আমি কেকে এতগুলো এই ধরনের টপার ইউজ করিনি, বাট আজকে করব। তো এই যে এখানে বার্থডে লেখা টপারটা, তারপর হচ্ছে এই যে বলের টপারগুলো, এগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর। আর যখন কেক দিয়ে ডেকোরেশন করা হয় তখন আরও বেশি কিউট লাগে দেখতে, কেকের লুকটাই চেঞ্জ হয়ে যায়। তো বরাবরের মতো আমি এখানে টিস্যু দিয়ে বোর্ডটা আগে ক্লিন করে নিলাম। আর এটা ছিল যেহেতু চকলেট কেক, আমি তো এখানে চকলেট ক্রিম ইউজ করছি। আর প্রতিবারের মতো আমি তিন লেয়ার করেছি কেকটা, আমি তিন লেয়ার করে করি। টু লেয়ার করলে বেশি কেকটা বড় হয়ে থাকে, তো আমার কেমন জানি নিজেরও খেতে ভালো লাগে না, তো যে যারা অর্ডার করেছে তাদের কীভাবে ভালো লাগবে। তো এখানে এই যে আমি চকলেট ক্রিম দিয়ে দিচ্ছি, ভেতরে চকলেট ক্রিম দিব আর উপরে যে কালারটা ছিল ওইটাই দিব, তাহলে কেকটা খেতে বেশি টেস্ট লাগবে। তো এখানে আমি এই যে বাইরে যাতে বের না হয় এভাবেই দিচ্ছি, তারপরে বাইরে একটু বের হয়ে গেছে। কেক তৈরিতে এমন হয়, যারা একদম এক্সপার্ট তাদেরও এ ধরনের ভুল হয়ে থাকে, তো আমারটাও স্বাভাবিক হয়। তারপরও যথাসম্ভব চেষ্টা করি যাতে বাইরে কেকে ক্রিমটা না ছড়াতে। অনেক সময় হয় কি, যখন কেকের মধ্যে দুই কালার থাকে, উপরে ডিজাইন এক কালার, ভেতরে অন্য কালার দিতে হয়, তখন একটু ঝামেলা হয়।
যারা নতুন আছেন তাদের ক্রিম বাইরে চলে আসবে, অন্য কালারের ক্রিম দেখা যাবে। এটার জন্য ক্রিমটা একটু ভেতরে দিলে ভালো, দেখতে ভালো লাগবে, ডিজাইনটা সুন্দর করে ফুটে উঠবে। তো এখানে প্রতিটা লেয়ারেই সুগার সিরাপ করতে হয়, আমিও সুগার সিরাপ করে নিচ্ছি। এখানে আমার এখানে একটু নয়েজ হচ্ছে, প্লিজ কেউ কিছু মনে করবেন না, কারো বিরক্তি লাগলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এখন আমি পুরো ক্রিমে ডেকোরেশন করে নিব। ডেকোরেশন বলতে ক্রিম দিয়ে নিব। আমরা আমি যেহেতু করতে করতে অভ্যস্ত হয়েছি সেজন্য আমার আর ক্রাউন কোটিং করে ফ্রিজে রাখতে হয় না। এবার মোটা মোটা করে একটু বেশি বেশি করে ক্রিম নিয়ে পুরো কেকটাই আমি এই যে ক্রিম দিয়ে ফেলেছি। এরপর আর কোনো কাজই নেই, জাস্ট শুধু ডেকোরেশন করা। বাট চারপাশে যে ক্রিমগুলো ছড়াই ওগুলো তো পরিষ্কার করতেই হবে। ওগুলো যদি পরিষ্কার না করি তাহলে দেখতে মেসি মেসি লাগে। তো এই তো আমার দেখেন ফিনিশিংটা কতটাই দারুণ আসছে। তো এরপর আমি এক একটা করে আমাকে যে ডিজাইনটা পাঠানো হয়েছে আমি সেটাই করে নিচ্ছি। তো নিচেও বলগুলা ছিল, উপরেও বলগুলা ছিল। এগুলো যদি চকলেট দেওয়া যেত পড়ে যেত, থাকতো না অনেক সময়।
ডেলিভারি ম্যান যখন নিয়ে যায় তখন বলগুলো যদি অরিজিনাল চকলেটের দিই তখন পড়ে যায়, এটার জন্যই এইগুলোই দেওয়া। তাছাড়া বিভিন্ন কালারের পাওয়া যায়।
এত কালারের জন্যই কেকগুলোই দেখতে অনেকটা কিউট লাগে। তো এরপর আমি এখানে সুগার বল দিয়ে দিচ্ছি। দুই ধরনের সুগার বল ছিল, সিলভার আর গোল্ডেন। আর কেকটা কিন্তু খুবই ইউনিক ছিল, একদম নর্মাল ডিজাইনের মধ্যে আমার খুবই পছন্দ হয়েছে। তো এরপর এখানে আমি কেকের এই যে হ্যাপি বার্থডে লেখা টপারটা দিয়ে দিলাম। আর এরপর আমি নামটাও লিখে দিব। কেমন লাগছে দেখেন, মানে খুবই কিউট লাগছে না কেকটা? ডেকোরেশন করার পরে খুব গর্জিয়াস লাগছে আর খুব কিউট লাগছে দেখতে। তো এটা আমি নামটাও লিখে দিলাম। এটা হচ্ছে আমার কেকের ফাইনাল লুক। তো কেমন লেগেছে জানাবেন। আজকে মোটামুটি সব শেয়ার করেছি কিভাবে আমি কেক ডেকোরেশন করি, তো শেয়ার করেই ফেললাম। আর সকলে তো ভালো থাকবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে থাকবেন।